জয় বাবা ভোলানাথের চরণে সেবা লাগে মহাদেব। বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আজকের ভিডিওটি হবে চড়কের ওপর। গতকাল ছিল চৈত্র সংক্রান্তি এবং চড়ক পূজা। আমাদের বেহালা চড়কতলা বলে একটি জায়গা আছে, সেখানে একটি সুপ্রাচীন চড়কের মেলা হয়ে থাকে। তো গিয়েছিলাম সেই চড়কের মেলা ও চড়কের ঘোড়া দেখতে। এই মেলাটি হয়ে থাকে বেহালা পশুপতি ভট্টাচার্য লেন সেখানে। তোমরা বেহালা চোদ্দ নম্বর থেকে এই চড়কতলাগামী অটোতে উঠে যদি বলো চড়কতলা যাব, তোমাদের একদমই মেলার সামনে এনে নামিয়ে দেবে, তাই তোমাদের আসতে কোনো অসুবিধা হবে না। তোমরা এখানে যে সকল নারী পুরুষদের দেখতে পাচ্ছ, এনারা এই এক মাস ব্যাপী মহাদেবের নামে সংকল্প করে ব্রতী হয়েছেন এবং সন্ন্যাস গ্রহণ করেছেন। তারাই আজকের দিনে এই চড়কের কাঠকে পূজা করে নিচ্ছেন আবির সহযোগে ধূপ ধুনা মোমবাতি এবং বাতাসা দিয়ে। কিছুক্ষণের মধ্যে আরতিও শুরু হয়েছিল। বা আরতির পরে এই আরতির তাপ নেওয়ার জন্য মানুষের একবারে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল। মানে পারলে তো মানুষ মানুষের ঘাড়ের উপর উঠে পড়ে, এত হুড়োহুড়ি হচ্ছিল তখন এই তাপ নেওয়ার জন্য। মানে মানুষের হাতের ছোঁয়ায় তো প্রদীপটা প্রায় নিভেই এসেছিল। তারপর কিছুক্ষণের মধ্যে চড়কের ঘোড়া শুরু হচ্ছিল। তোমরা জানো এই চড়ককে একটি কাঠ নিচ থেকে ওপর দিকে থাকে এবং ওপরে আর একটি কাঠ যুক্ত থাকে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। এবারে ওপরে যেই বাঁশগুলি থাকে তার একটি প্রান্তে একটি ছোট দড়ি বাঁধা হয় বা আরেকটি প্রান্তে বড় দড়ি বাঁধা হয়। এই ছোট দড়ির ওপরে যারা এই এক মাস ধরে সন্ন্যাস নিয়েছিলেন তারা ওই কাঠের ওপর উঠে, মানে দড়ির সাথে উঠে, যেরকম দেখতে পাচ্ছ ওনারা উঠে ওই বাতাসা ছোড়েন ওপর থেকে। আর আর এক দল মানুষ নিচের দিকে যে বড় দড়িটি সেইটি ধরে ওনাকে ঘোরান, আর উনি ওই ঘুরতে ঘুরতে তখন ওই বাতাসাটা ওপর থেকে ছোড়েন মানুষের উদ্দেশ্যে। যেরকম আমরা হরির লুট দেখে থাকি, এটা ঠিক একই ধরনের। এবার এখানে কিন্তু এই একজনই যে উঠেছেন তা না, যারা যারা এই এক মাস ধরে সন্ন্যাস গ্রহণ করেছেন সেই সকলেই কিন্তু একবার একবার করে হলেও এই কাঠটির ওপর উঠবেন। তো দেখতে পাচ্ছ একজন যিনি উঠেছিলেন আগে উনি নেমে গেছেন, এখন আর একজন ব্যক্তি উঠেছেন। কিন্তু ইনি যেহেতু একটু বয়স্ক ছিলেন বলে ইনি ভালোভাবে ঘুরতে পারছিলেন না। তোমরা দেখতে পাচ্ছ ইনি পুরো ঝুলে পড়েছেন, তাই ওনাকে আর বেশিক্ষণ না ঘুরিয়ে নামিয়ে নিয়ে নামিয়ে নেওয়া হয়েছিল, কেন উনি ওপরে খুব অসুস্থ বোধ করছিলেন তার জন্য।
ওই দেখো সবাই বাতাসাগুলো নেওয়ার জন্য মানুষের কত ছুটোছুটি করছে। আমিও কুড়িয়েছিলাম কিছু, কিন্তু ভিডিও করার জন্য বেশি কুড়াতে পারছিলাম না, কারণ তো ভিডিওর দিকে কনসেন্ট্রেট করেছিলাম, তো বাতাসাগুলো মাটিতে পড়ছিল, লোক তো কুড়িয়ে নিচ্ছিল, তো অল্প পেয়েছিলাম। তো বাবা মা গেছিলো সাথে, ওরা কিছু কুড়িয়েছিল। তারপরে তো আস্তে আস্তে করে এবার শেষের দিকে একদম এই ঘোড়াটাই একদম শেষ ছিল। এই দেখতে পাচ্ছ নিচে কয়েকজন রয়েছেন, এইভাবেই কিন্তু ওনারা ওই চড়কের কাঠটিকে ঘোরাচ্ছিলেন। আর ওপরে যিনি আছেন উনিও ওই ঘোড়ার মাধ্যমেই ওই ওপরের দিকে বাঁশটির দ্বারা উনি ঘুরছেন। তারপরে কিছুক্ষণ পরে যখন ঘোরা শেষ হলো, তারপরে দড়িটিকে আবার ওই কাঠের সাথে বেঁধে দেবার ব্যবস্থা চলছিল এবং সকলে শেষের দিকে কিছু পূজা থাকে ওনাদের, হয়তো কিছু রিচুয়ালস থাকে, সেগুলো করছিলেন। কিন্তু আমাদের অনেকটাই রাত্রি হয়ে আসছিল, কারণ এটা হতে হতে অনেক সন্ধে হয়ে গিয়েছিল। তো যার জন্য আমরা বেশিক্ষণ অপেক্ষা করিনি, তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। তো চড়কের মেলা বলে কথা, তা মেলা বসবে না তা কি হয়? দেখতে পাচ্ছ কত দোকান বসেছে, বাচ্চাদের খেলনার দোকান, তারপর এই যে পাপড়ি চাটের দোকান, ফুচকা, ঘুগনি, চপ, এছাড়া মেয়েদের বিভিন্ন সাজগোজের জিনিস, তারপর এই যে জানো সেই বেলুন ফাটানো হয় বন্দুক দিয়ে, কিছু গিফট পাওয়া যায়, ওই সবের দোকান। তো এই সব কিছু দেখে এবার আস্তে আস্তে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
আজ।
ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।